আসসালামু আলাইকুম। আজকে আমরা এই প্রশ্নের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার প্রশ্নের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমরা আমাদের চ্যানেলের ভিডিওগুলোতে এমনভাবে পড়িয়ে দিই আপনাদের জন্য যাতে করে আপনারা শুনেই মুখস্থ করে নিতে পারেন। আশা করছি যারা প্রথমবার এসেছেন তারা সবাই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের পড়া শুরু করি। বাগধারার অর্থ জানব। রাবণের চিতা চির অশান্তি। রাবণের চিতা মানে হচ্ছে চির অশান্তি। রাবণের চিতা মানে হলো চির অশান্তি। রাশভারী, রাশভারী মানে হচ্ছে গুরু গম্ভীর। রাশভারী, রাশভারী মানে হলো গুরু গম্ভীর। রাশভারী মানে হচ্ছে গুরু গম্ভীর। ননির পুতুল, ননির পুতুল মানে হচ্ছে শ্রমবিমুখ। ননির পুতুল, ননির পুতুল মানে হলো শ্রমবিমুখ। খয়ের খা মানে চাটুকার। খয়ের খা মানে চাটুকার। খয়ের খা মানে হলো চাটুকার। কলমি কাপ্তেন এর মানে হচ্ছে দরিদ্র কিন্তু বিলাসী। কলমি কাপ্তেন এর মানে হলো দরিদ্র কিন্তু বিলাসী। কলমি কাপ্তেন এর মানে হচ্ছে দরিদ্র কিন্তু বিলাসী। এক কথায় প্রকাশ। হনন করার ইচ্ছা জিঘাংসা। হনন করার ইচ্ছা জিঘাংসা। হনন করার ইচ্ছা জিঘাংসা। যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। যার উপস্থিত বুদ্ধি আছে প্রত্যুৎপন্নমতি। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। উপকারীর অপকার করে যে কৃতঘ্ন। যে বারবার দুলছে দোদুল্যমান। যে বারবার দুলছে দোদুল্যমান। যে বারবার দুলছে দোদুল্যমান। খেয়া পার করে যে পাটনি। খেয়া পার করে যে পাটনি। খেয়া পার করে যে পাটনি। বানান শুদ্ধ করে লিখুন। স্টেশন, স্টেশন বানান হচ্ছে এ কার, তারপর হচ্ছে দন্তস্ব ট যুক্তাক্ষর তালবর্ষ দন্তনন, স্টেশন। এ কার, তারপর হচ্ছে দন্তস্ব ট যুক্তাক্ষর তালবর্ষ দন্তনন, স্টেশন। প্রতিযোগিতা, প রফলা তয় রস্বীকার অন্তস্থ জ ওকার গদে রস্বইকার ত আকার, প্রতিযোগিতা। বিভীষিকা, বিভীষিকা মানে হচ্ছে বয়ে রস্বীকার ভয়ে দীর্ঘইকার মূর্ধন্যস রস্বইকার ক আকার, বিভীষিকা। বিভীষিকা বানান হচ্ছে বয়ে রস্বইকার ভয়ে দীর্ঘইকার মূর্ধন্যস রস্বইকার ক আকার, বিভীষিকা। স্বায়ত্ত শাসন, স্বায়ত্ত শাসন মানে হচ্ছে দন্তস্ব ব যুক্তাক্ষর অন্তস্থ অ দন্তস্ব যুক্তাক্ষর আকার, অন্তস্থ অ, তারপর তয় ত, তা হচ্ছে তালবস্য আকার, দন্তস্ব দন্তন ন, স্বায়ত্ত শাসন। দন্তস্ব ব যুক্তাক্ষর আকার, অন্তস্থ অ, তারপর তয় ত, এরপর হচ্ছে তালবস্য আকার, দন্তস্ব দন্তন ন, স্বায়ত্ত শাসন। এরপর হচ্ছে উপরযুক্ত, রস্যাউ প, তারপর হচ্ছে অন্তস্থ জ, তার উপর হচ্ছে রেফ, আচ্ছা অন্তস্থ জ, তার উপরে রেফ, রস্যুকার, কয়ত যুক্তাক্ষর। উপরযুক্ত, উপরযুক্ত বানান কি? রস্যাউ প, অন্তস্থ জ, অন্তস্থ জয়ের উপর রেফ, অন্তস্থ জয়ের নিচে রস্যুকার, কয়ত যুক্তাক্ষর, উপরযুক্ত। এরপর হচ্ছে ট্রান্সলেশন। শিক্ষাই জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. শিক্ষাই জাতির মেরুদণ্ড। Education is the backbone of a nation. শিক্ষাই জাতির মেরুদণ্ড, এটি হবে education is the backbone of a nation. আমাদের জীবন সংক্ষিপ্ত। Our life is short. আমাদের জীবন সংক্ষিপ্ত। Our life is short. সৎ ব্যক্তি সকলকে সম্মান করে। Everyone respects an honest person. সৎ ব্যক্তি সকলকে সম্মান করে। Everyone respects an honest person. সৎ ব্যক্তি সকলকে সম্মান করে। Everyone respects an honest person. ধূমপান খুব ক্ষতিকর। Smoking is very injurious. ধূমপান খুব ক্ষতিকর। Smoking is very injurious. এখন বৃষ্টি হচ্ছে। It is raining now. এখন বৃষ্টি হচ্ছে। It is raining now. Appropriate preposition. He does not hanker after money. He does not hanker after money. আচ্ছা, এরপরে হচ্ছে he has no ambition for fame and name. He has no ambition for name and fame. He has no ambition for name and fame. He prohibited from doing it. He prohibited from doing it. He prohibited from doing it. The girl is expert at drawing. The girl is expert at drawing. He was guilty of murder. He was guilty of murder. He was guilty of murder. Okay, এরপর হচ্ছে আমাদের সেন্টেন্স কারেক্ট করতে হবে। He is senior to me. Senior to, junior to এর পরে টু বসে। He is senior to me. Let the work be done. Let the work be done. Be ভার্বের পরে আমাদের V3 form বসে। Let the work be done. If he comes, I will go. এটা হচ্ছে আমাদের conditional sentence, first conditional sentence. If he comes, I will go. He does not know how to swim. He does not know how to swim. Don't repair it again. এটা এগেইন হবে না, don't repeat it. Repeat মানেই হচ্ছে পুনরায় জিনিসটা করা। সো সেখানে এগেইন দিয়ে আবার বলার কোনো প্রয়োজন নেই। সো হবে হচ্ছে don't repeat it. আচ্ছা, এরপরে আমাদের এখানে আসলে জিকেটা একটু টিকা টাইপের কোশ্চেন, তাই আমাদের সেভাবে আমরা পড়ে দিচ্ছি। র্যাম আর রোমের মধ্যে পার্থক্য। র্যাম মানে কি? র্যাম মানে হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি। এর দ্বারা তথ্য পড়া ও লেখা উভয় প্রকার কাজ করা যায়। আর রোম মানে হচ্ছে রিড অনলি মেমোরি, সেখানে শুধুমাত্র তথ্য পড়া যায় কিন্তু লেখা যায় না। র্যাম একটি উদ্বায়ী মেমোরি, অর্থাৎ বিদ্যুৎ সরবরাহ বন্ধ করলে মেমোরিতে রক্ষিত ডেটা মুছে যায়। র্যামের ক্ষেত্রে যদি কারেন্ট চলে যায় তাহলে আমার যে ডেটাতে যে তথ্যটা ছিল সেটা মুছে যাবে। আর রোম হচ্ছে উদ্বায়ী অর্ধপরিবাহী মেমোরি, তাই বিদ্যুৎ সরবরাহ বন্ধ করলেও রোমে থাকা সংরক্ষিত তথ্য মুছে যায় না। তথ্য বা প্রোগ্রামকে পরিবর্তন, পরিবর্ধন ও সংশোধন করে পুনরায় সংরক্ষণ করা যায়। তো র্যামের ক্ষেত্রে যেটা করা যায় যে আমার তথ্যকে আমি পুনরায় পরিবর্ধন, সংশোধন, পুনরায় আমি সংরক্ষণ করতে পারি। আর রোমের ক্ষেত্রে নতুন কিছু সংযোজন বা পরিবর্তন করা যায় না। এটা হচ্ছে র্যাম আর রোমের পার্থক্য। দুটি ইনপুট আর আউটপুট ডিভাইসের নাম। ইনপুট ডিভাইস হচ্ছে কিবোর্ড, মাউস। ইনপুট ডিভাইস হলো কিবোর্ড, মাউস। আউটপুট ডিভাইস হচ্ছে মনিটর, প্রিন্টার। আউটপুট ডিভাইস হলো মনিটর, প্রিন্টার। চ্যাট জিপিটি কি? চ্যাট জিপিটি হলো chat generative pre trained transformer. Chat জিপিটির ফুল ফর্ম হচ্ছে chat generative pre trained transformer. Chat GPT এর ফুল ফর্ম হচ্ছে chat generative pre trained transformer. Chat GPT হচ্ছে এক ধরনের কম্পিউটার প্রোগ্রাম বা সফটওয়্যার যা কৃত্রিম বুদ্ধিমত্তা দিয়ে তৈরি করা হয়েছে। এটি একটি বড় ল্যাঙ্গুয়েজ মডেল যাকে অসংখ্য ডেটা দিয়ে প্রশিক্ষিত করা হয়। ফলে কোনো ডিভাইসের মাধ্যমে কয়েক সেকেন্ডের মধ্যেই এটি মানুষের মতো করে যোগাযোগ স্থাপন করতে পারে।
অথবা বা প্রশ্নের উত্তর দিতে পারে। চ্যাটজিপিটি বর্তমানে সবচেয়ে জনপ্রিয় চ্যাটবট। ওপেন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা ওপেন এআই এটি তৈরি করে। এটি চালু হয় 2022 সালে 30 নভেম্বর। চ্যাটজিপিটি কবে চালু হয়? 2022 সালে 30 নভেম্বর। ঠিক আছে, এটিও আসতে পারে যে চ্যাটজিপিটি কবে চালু হয়? 2022 সালের 30 নভেম্বর। স্টারলিংক কি? এটি কোন দেশের প্রতিষ্ঠান? স্টারলিংক হলো একটি উপগ্রহ ভিত্তিক ইন্টারনেট নেটওয়ার্ক যা স্টারলিংক সার্ভিসেস LLC দ্বারা পরিচালিত হয়। এটি আমেরিকান মহাকাশ প্রযুক্তি কোম্পানি স্পেস এক্স এর সম্পূর্ণ মালিকানাধীন সহায়ক প্রতিষ্ঠান। কম্পিউটার ভাইরাস কি? কম্পিউটার ভাইরাস হলো এক ধরনের প্রোগ্রাম যা স্বয়ংক্রিয়ভাবে এক্সিকিউট বা নির্বাহ হয়, তথ্য ও উপাত্তকে আক্রমণ করে এগুলো ক্ষতি করে। বব থমাস ক্রিপার 1971 সালে কম্পিউটার ভাইরাস আবিষ্কার করেন। ভাইরাস শব্দটির পূর্ণ অর্থ হচ্ছে vital information resources under siege. 1980 সালে প্রখ্যাত গবেষক ফ্রেড কোহেন কম্পিউটার ভাইরাসের নামকরণ করেন। দুটি অ্যান্টিভাইরাস হচ্ছে ক্যাসপারস্কি আর হলো পান্ডা। ক্যাসপারস্কি আর হলো পান্ডা। MICR, OMR, OCR এর পূর্ণরূপ হচ্ছে, MICR এর পূর্ণরূপ magnetic ink character recognition. Magnetic ink character recognition. MICR এর ফুল ফর্ম হচ্ছে magnetic ink character recognition. OMR এর ফুল ফর্ম হচ্ছে optical mark recognition. Optical mark recognition. OMR এর ফুল ফর্ম হচ্ছে অপটিক্যাল মার্ক রিকগনাইজেশন। OCR এর ফুল ফর্ম হচ্ছে অপটিক্যাল ক্যারেক্টার রিকগনাইজেশন। OCR এর ফুল ফর্ম হচ্ছে optical character recognition. F commerce ক্ষমতায়নে কি ভূমিকা পালন করছে? ই কমার্স হবে। এফ কমার্স কি জিনিস আমি প্রথমবার শুনলাম, আচ্ছা একটু পড়ে দেখি। ফেসবুক ভিত্তিক ব্যবসা, আচ্ছা ফেসবুক ভিত্তিক, শুধুমাত্র ফেসবুক ভিত্তিক ব্যবসাকে বলা হয় এফ কমার্স। ফেসবুক ভিত্তিক ব্যবসাকে বলা হয় এফ কমার্স। তরুণ উদ্যোক্তাদের কাছে ফেসবুক একটি বিশাল প্ল্যাটফর্ম। নারীর ক্ষমতায়ন এই এফ কমার্স অপার সম্ভাবনার দ্বার উন্মুক্ত করেছে। ফলে নারী উদ্যোক্তারা নিজস্ব ব্র্যান্ড তৈরি করে স্বাবলম্বী ও আত্মনির্ভরশীল হয়ে উঠছে।
পরিবার ও সমাজে সিদ্ধান্ত গ্রহণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, যা নারীর ক্ষমতায়নে একটি উল্লেখযোগ্য দিক। এফ কমার্সের সঙ্গে যুক্ত হয়ে নারীরা ঘরে বসেই সহজেই দেশের অর্থনীতিতে অবদান রাখছে। বর্তমানে দেশে যারা এফ কমার্সের সাথে যুক্ত তাদের 70%ই হচ্ছে নারী। এটি সামাজিক যোগাযোগ মাধ্যমে নারীদের শক্তিশালী করে তুলছে। তাই প্রযুক্তি ব্যবহারের ক্ষেত্রে একজন নারী যত বেশি দক্ষ হবেন, উন্নত বাংলাদেশ বিনির্মাণে তত বেশি ভূমিকা রাখবেন। সুতরাং এফ কমার্সে নারীদের প্রযুক্তিগত দক্ষতা বৃদ্ধিতে সরকারের পদক্ষেপ অবশ্যই আবশ্যক। WWW এর পূর্ণরূপ হচ্ছে ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব। এর জনক হলেন টিম বার্নার্স লি। WWW এর জনক হলেন টিম বার্নার্স লি। WWW এর জনক হলেন Tim Berners Lee. Search engine কি? দুটি জনপ্রিয় সার্চ ইঞ্জিনের নাম লিখুন। সার্চ ইঞ্জিন মূলত একটি ওয়েব অনুসন্ধান ইঞ্জিন বা সফটওয়্যার প্রোগ্রাম যা ওয়ার্ল্ড ওয়াইড ওয়েব এর অন্তর্ভুক্ত সাইটগুলো থেকে তথ্য খুঁজে প্রয়োজনীয় শব্দের সূত্র ধরে অনুসন্ধান করে থাকে বা তথ্য প্রদান করে থাকে। দুটি জনপ্রিয় সার্চ ইঞ্জিন হচ্ছে গুগল ও পিপিলিকা। দুটি জনপ্রিয় সার্চ ইঞ্জিন হল গুগল ও পিপিলিকা। অপারেটিং সিস্টেম কি? উদাহরণসহ লিখো। ওকে, অপারেটিং সিস্টেম হচ্ছে কম্পিউটারকে স্বয়ংক্রিয়ভাবে পরিচালনা ও নিয়ন্ত্রণের জন্য যে প্রোগ্রাম বা প্রোগ্রাম সমষ্টি ব্যবহার করা হয় তাকে অপারেটিং সিস্টেম বলে। 1951 সালে মার্কিন যুক্তরাষ্ট্রের জেনারেল মোটর রিসার্চ ল্যাবরেটরি কর্তৃক IBM কর্পোরেশনের জন্য সর্বপ্রথম অপারেটিং সিস্টেম আবিষ্কৃত হয়। কম্পিউটার পরিচালনার ক্ষেত্রে বিভিন্ন ধরনের অপারেটিং সিস্টেম ব্যবহৃত হয়ে থাকে। তার মধ্যে উল্লেখযোগ্য হল MS-DOS, PC-DOS, Windows, Linux, Mac OS, Xenix, Windows ইত্যাদি। এগুলো হচ্ছে আমাদের কিছু অপারেটিং সিস্টেম, যেমন MS-DOS, PC-DOS, Windows, Linux, Mac OS, তারপর হচ্ছে জেনিক্স, উইন্ডোজ ইত্যাদি। আজকের প্রশ্নের সমাধানের ভিডিও এখানে শেষ হচ্ছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।